দাসপুরের সাধারণ মানুষকে বলির বকরা বানাচ্ছে, বানিয়ে ঘাটালের বড় বড় মানুষকে তাদেরকে উপহার দিচ্ছে, যাতে আগামী দিনে দেবের সিটটা ঠিকঠাক থাকে, ব্যাস, আর কিছু নয়। মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়, উনি একবার সিপিএমে, একবার বিজেপিতে, একবার তৃণমূলে, ও কমসে কম একশোটা পার্টি করে ফেলেছে। একবার দেখেছিলাম ওকে কেঁচা খুলে দৌড়াচ্ছে সবং পিংলায়। ওনাকে একবার আসতে বলবেন, এই স্বপন কর চাঁদপুরের বুকের ছেলে, ওকে কেঁচা খুলে ছুটাবো। ও কি জানে? ও কি
ওনাকে উনি আমাকে কথা দিয়েছেন যে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে, মেরিটসগুলো আছে, সেগুলো নিয়ে আমরা গান বাঁধলে উনি গান গেয়ে মানুষের কাছে পরিবেশন করে মানুষের যে ভ্রান্তি, মানুষের যে ভয়, সমস্তগুলো যাতে দূরে সরে যায়, উনি কিন্তু আমাদের কথা দিয়েছেন এবং আমরা অভিভূত।
উন্নয়ন হোক আমি চাই, তাহলে আমি এটাই চাইছি যদি মাস্টার প্ল্যান এদিন না ক্ষতি হয় তাহলে আমাদের প্রতিবাদী কমিটি দু চারজন থাকবে, আমিও থাকবো, আপনারাও থাকবেন, বসি না, বসে আলোচনা করি না, এটা
সৌহার্দ্যপূর্ণ আলোচনা।
তাহলে তাহলে কি মাস্টার প্ল্যানের পক্ষে স্বপন করের কণ্ঠে কি তাহলে গান শুনবে দাসপুর বা ঘাটালবাসী?
উন্নত, এটা উন্নয়ন হচ্ছে তো। অবশ্যই আমি শিল্পী, আমি সব জায়গায় সব সময় আমি গান করতে রাজি আছি,
ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে।
আমি ন্যায়ের পক্ষে।
এর আগে অনেক উন্নয়নের গান গেয়েছেন, এখন এক কলি হয়ে যাবে যে কোনো, যেটা মনে পড়ছে।
এই মুহূর্তে আমার এই মানে এই যে ঠান্ডা গরমের মধ্যে গলাটা একটু শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম। ধন্যবাদ।
ঠিক আছে, এ আর বেশি অতিরিক্ত।